কত সুন্দর হয়েছে না? হ্যাঁ, অসাধারণ কষানো মুরগির মাংস রান্না করা হচ্ছে।
আমাদের সবার সাথে রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। আজকে আবার সাপ্তাহিক রান্নাবান্না করব, কিন্তু আজকে আমি রাতে রান্নাবান্নাটা কমপ্লিট করব, কারণ আমি আসলে শুক্রবারটা একটু ফ্রি থাকতে চাচ্ছি, আমার কিছু কাজ আছে, সেই জন্য আমি আজকে ডিউটি থেকে রাতে এসেই আমি রান্নাটা করে ফেলতেছি। এবার যত রাতই হোক, আমি দেখি আমাদের কলিগরা রাতে বারোটা একটা পর্যন্ত রান্না করে, সো আজকে না হয় আমার একটু লেটই হলো। তো এসব তাড়াহুড়া করে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, একদিকে পেঁপে, একদিকে আবার অন্য একটা তরকারি রান্না করব, কলা রান্না করব, আরও হচ্ছে পটল রান্না করব, আর অনেক কিছু রান্না করব। তো একসাথে কাটাকাটি রান্না করা এগুলো আসলে একটু টাফ, কিন্তু কিছু করার নাই, করতে হবে, না হলে আবার নেক্সট পুরো একটা সপ্তাহ আমাকে খাওয়া দাওয়া করতে হবে। এটার জন্য আমাকে রান্নাবান্না করতেই হবে অ্যাট এনি কস্ট। সো এটা করতে গিয়ে আমার আজকে একটা দুর্ঘটনা ঘটলো, সেটা হলো আমার হাতটা কেটে গিয়েছে, অনেক রক্ত বের হয়েছে, কিন্তু কিছু করার নাই, করতেই হবে আমাকে, তারপরেও রান্না শেষ করতে হবে। সো ফার্স্টে হাতটা কেটে গিয়েছে, কিচ্ছু করার নাই, সো সেই কাটা হাত দিয়ে কষ্ট করে করে সব রান্নাবান্না কমপ্লিট করতেছি। আর এদিকে এই
কত সুন্দর হয়েছে না?
তো পেঁপেটা এখানে হয়ে গিয়েছে, আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দেবো আর একটু পরে নামিয়ে ফেলবো। আর এখানে আমার কলা রান্নাটাও ডান হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর একটু বাগার দিয়ে দিয়েছি যাতে একটা ফ্লেভার আসে, খেতে অসাধারণ লাগে। তারপর আমি এখানে চলে যাব পটল রান্না করতে। সো অ্যাজ ইউজুয়ালভাবে আমি সব মশলা অ্যাড করে দিয়ে দিচ্ছি। খুবই ফাস্ট কাজ করতেছি, শুধু কি রান্না বান্না না, শুধু রান্না বান্না না, এটার পাশাপাশি চলতেছে ক্লিনিংয়ের কাজ, যেটা আমি মানে শুক্রবারে আমি ডেতে করি, সেটা আমি আজকে নাইটে কমপ্লিট করতেছি। এদিকে মুরগিও কাটিং শাটিং করতে হলো, মাছ কাটিং শাটিং করতে হলো। সো বলতে পারেন যে আমার আসলে এক ঘন্টা ওয়েস্ট হয়ে গেল কাটিং শাটিং করতে গিয়ে। যাই হোক, মুরগিটা আমি আজকে অন্যরকম রান্না করবো, একদম কষিয়ে, সো আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে। তো প্রত্যেকটা জিনিস আমি ঝটপট করে করার চেষ্টা করতেছি, এদিকে তরকারি করতেছি, দেন আমি ক্লিনিংয়ের কাজ করতেছি। যাই হোক, পটলটা আমি মাছ দিয়ে দিব, এটাকে কষানোর জন্য ওয়েট করব।
অসাধারণ কষানো মুরগির মাংস রান্না করা হচ্ছে।
ফাইনালি আমার সব রান্না শেষ হয়ে গিয়েছে। সো কেমন লেগেছে জানান প্লিজ, লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ, বাই বাই।